নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থা একেবারে ছাত্রদের হাতে, টোটালি নিয়ন্ত্রণ করছেন এই রাজধানী ঢাকার ট্রাফিক ব্যবস্থা সাধারণ ছাত্ররা। আমরা দেখছি যে বিজয় সরণি থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন স্থানে এই ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এবং কলেজে পড়ুয়া শিক্ষার্থীরা। এই মুহূর্তে রাজধানীর বিভিন্ন যে ট্রাফিক পয়েন্টগুলো রয়েছে সেখানে অবস্থান করছেন এবং ট্রাফিক ব্যবস্থায় যে দীর্ঘ জ্যাম থাকে রাস্তার মধ্যে, সেই জ্যাম যেন দীর্ঘক্ষণ না থাকে সেটি ব্যবস্থা করছে, নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। কারণ পুলিশ আজ থেকে ধর্মঘটে ডাক দিয়েছে এবং তারা কর্মবিরতি পালন করছে, এবং যে কারণে রাজধানীর কোনো কোনো জায়গায় পুলিশের কোনো উপস্থিতি নেই, ট্রাফিকের কোনো ব্যবস্থা নেই, পুরো টোটাল ট্রাফিক ব্যবস্থা এই মুহূর্তে ভেঙে পড়েছে। যার কারণে শিক্ষার্থীরা বলছেন যে রাজধানীতে কোনো প্রকার ট্রাফিক ব্যবস্থাকে অকেজো করা যাবে না এবং সেটিকে তারা সচল রাখার জন্যই মূলত রাজধানীতে বিভিন্ন পয়েন্টে বা মোড়েগুলোতে শিক্ষার্থীদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা যখন এই বিজয় সরণিতে রয়েছি, চতুর্পাশে এখন বিজয় সরণির যে অংশটি রাজধানীর অন্যতম ব্যস্ততম একটি মোড়, যেখানে যেই মোড়টি থেকে মূলত দেখা যাচ্ছে যে তেজগাঁও পুলিশ পয়েন্ট থেকে এই পাশে এসেছে এবং ফার্মগেট থেকে একটি অংশ এসেছে, আরেকটি অংশ এসেছে আরেকটি অংশ হচ্ছে মহাখালী থেকে এই অংশটি এসেছে এবং আরেকটি বিপরীত এসেছে রাজধানীর যে পুরাতন বিমানবন্দরের যে অংশটি, অর্থাৎ এটি হচ্ছে রাজধানীর যে জিয়া উদ্যান রয়েছে সেই জিয়া উদ্যান থেকে এই সড়কটি মূলত এই বিজয় সরণি যুক্ত হয়েছে। বলা চলে এই স্থানটিতে এত পরিমাণ গাড়ির চাপ, সেই চাপ সামলাতে অনেক সময় ট্রাফিকরাই হিমশিম খেতে হয়। সেই হিমশিম খাওয়া যে স্থানটিতে মূলত এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। আপনারা জানেন যে গতকাল বাংলাদেশে নতুন এক অভ্যুত্থান হয়েছে, নতুন এক বিপ্লব হয়েছে, ছাত্র জনতার বিপ্লব, ছাত্র জনতার গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থান পর এখনো আনুষ্ঠানিক সরকার গঠন হয়নি। এই পরিস্থিতিতে কোন দেশে কোনো কোনো ধরনের অরাজকতা সৃষ্টি যেন না হয়, শিক্ষার্থীরা বারবার সেই বিষয়ে সজাগ দৃষ্টি রাখছেন। তারা বলছেন যে আজকের তিনটার মধ্যে তাদের পূর্ব ঘোষণা কর্মসূচি ছিল যে আজকে বিকেল তিনটার মধ্যে সংসদ ভেঙে দিতে হবে। রাষ্ট্রপতিকে তার আলটিমেটাম দিয়েছিল, সেই আলটিমেটাম অনুযায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি আজ কিন্তু বিকেল চারটার দিকে তিনি সংসদ ভবন সংসদের যে কাঠামো সেটি আসলে ভেঙে দেওয়া হয়েছে। তিনি বলেছেন নতুন যে সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। শিক্ষার্থীরা অন্তর্বর্তীকালীন ক্ষমতা হস্তান্তরের রূপরেখাও ঘোষণা করা হয়েছে, রূপরেখাও দিয়েছেন। সেই রূপরেখা আমরা দেখেছি যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে প্রধান উপদেষ্টা করে তারা কিন্তু সরকারে কারা কারা থাকবে অন্তর্বর্তীকালীন সরকারে সেই রূপরেখা ঘোষণা করা হয়েছে। এই পরিস্থিতিতে শিক্ষার্থীরা বলছেন দেশে কোনো ধরনের অরাজকতা তৈরি করতে দেওয়া হবে না। তারা বলছেন যে রাজধানীতে কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করতে সব কেউ যেন করতে না পারে সেভাবে সতর্ক দৃষ্টি রাখতে হবে। রাজধানী দেখছেন আমার সামনে যে মানুষগুলো দেখছেন তারা কিন্তু সবাই গণভবনের দিকে যাচ্ছেন, কারণ তারা যে গণভবনের গণভবনের যে পরাজয়, গণভবনের যে পতন, সেই পতন দেখার জন্য তারা কিন্তু উদ্গ্রীব হয়ে আছে এবং হাজার হাজার সাধারণ মানুষ এই মুহূর্তে গণভবনের দিকে ছুটছেন, যেটি আমরা দেখেছি গতকাল লাখ লাখ মানুষ গণভবন এবং পাশাপাশি সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তিনি শেখ হাসিনা, যিনি দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবৎ এই বাংলাদেশের শাসন করেছিলেন, সেই শাসনে শাসকের পরাজয়ের যে দৃশ্য সেটি আসলে দেখার জন্য হাজার হাজার লাখ লাখ জনতা গতকাল কিন্তু গণভবনে প্রবেশ করেছে। গণভবনের পাশাপাশি প্রবেশ করেছে তার যে কার্যালয়টি রয়েছে আমার পাশে সামনের অংশটি বাম পাশে এই কার্যালয়, সেই কার্যালয় কিন্তু লাখ লাখ ছাত্র জনতা প্রবেশ করে সেই কার্যালয় দখল করে নেয়। এবং আপনারা জানেন যে গতকাল দুপুর আড়াইটার দিকেই তিনি রাজ তিনি গণভবন থেকে তিনি দেশ ত্যাগ করেন এবং সেনাবাহিনী তাকে পঁয়তাল্লিশ মিনিটের সবশেষ আলটিমেটাম দিয়েছিল দেশ ত্যাগ করার জন্য। সেই দেশ ত্যাগ করার পর মূলত সেনাপ্রধান তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং তিনি বলেন, নিশ্চিত করেছেন যে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার হাতে ক্ষমতা হস্তান্তর করেছেন এবং তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে জাতিকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন, ছাত্র জনতার বিজয়কে তিনি অভিনন্দন জানিয়েছেন। এই সব কিছু মিলে যে আজকে আমরা দেখেছি যে গতকাল রাতে বিভিন্ন জায়গায় কিন্তু হামলা বা পুড়িয়ে দেশে অস্থিতিশীল, সেজন্য ছাত্ররা কিন্তু গতকালও হুঁশিয়ার দিয়ে উচ্চারণ করেছেন যেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জোয়ার, যে অর্জন, যে গণ অভ্যুত্থান, সেটি যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয়, সবাইকে সজাগ দৃষ্টি থাকার আহ্বান জানিয়েছেন। তো সেই সেই কারণেই মূলত ট্রাফিক ব্যবস্থা সচল রাখার স্বার্থে এই সাধারণ শিক্ষার্থীরা রাস্তা নেমে পড়েছেন। তারা ঘোষণা দিয়েছেন রাজধানীর যতগুলো সড়ক রয়েছে সেই সড়কগুলোর নিয়ন্ত্রণ তারা নিখুঁতভাবে পালন করবেন। সেই নিখুঁতভাবে পালনের দৃশ্য আমরা কিন্তু দেখেছি। রাজধানীর গুরুত্বপূর্ণ যে সড়ক, যে মোড়, সেটা হচ্ছে বিজয় সরণি মোড়। সেই বিজয় সরণি মোড়টি এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছেন সাধারণ শিক্ষার্থীরা। আশেপাশে উৎসুক জনতা, তারা তারা গণভবনের দিকে, গণভবনের যে দৃশ্য, গণভবনের যে পতনের যে দৃশ্য, সেই দৃশ্য দেখার জন্য তারা কিন্তু এই রাস্তায় বেরিয়েছেন। গতকাল লাখ লাখ ছাত্র জনতা আমরা দেখেছি, আজও হাজার হাজার মানুষ সেই সংসদ ভবন, সেই গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় তারা কিন্তু দেখার জন্য রাস্তায় বেরিয়েছেন। আমরা বিজয় সরণি থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকুন যুগান্তরের সঙ্গে থাকুন।